জার্মানি আসার সুযোগ কি আপনি হেলায় ফেলায় নষ্ট করে দিচ্ছেন? ৮০,০০০ ২ লাখ লোক নিবে, এত বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট, মাত্র ১৫ দিনে, ২০ দিনে, এক মাসে লোক পাঠায় দিচ্ছে জার্মানিতে। আপনি কি ভাই জার্মানি আসতে পারবেন কিনা এটাই আপনার আগে বোঝা উচিত। আজকের ভিডিও দেখার পরে আর কোনো ভিডিও দেখা লাগবে না। আমি সোজা সাপটা করে আপনাদেরকে একেবারে দুধ কা দুধ পানি কা পানি করে ছাড়া দিব। মুখের পরে কেউ যদি জার্মানি সম্পর্কে কথা বলে আপনি যাতে দুইটা কথা বলে আসতে পারেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবার প্রথম, জার্মানিতে আনস্কিল লোক আসতে পারে না, যত বড়ই হনু হোক না কেন সে আনতে পারবে না। চকলেট ফ্যাক্টরি, রাজমিস্ত্রির কাজ, কনস্ট্রাকশনের কাজ, রেস্টুরেন্টের কাজে জার্মানিতে লোক আনে না ভাই বাংলাদেশ থেকে। জিনিসটা মাথার মধ্যে ঢুকান। স্কিল লোকজন আসতে পারে, ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে। তিনটা বেসিক রিকোয়ারমেন্ট যেই অপরচুনিটি কার্ডের আন্ডারে বলতেছে এখন ১৫ দিনের লোক আসতে পারতেছে, সব দেখাই দিচ্ছি কয়দিন লাগে সময়। এক বছরের আগে কেউই আসতে পারবে না এখন। আপনার বেসিক তিনটা রিকোয়ারমেন্ট। প্রথম রিকোয়ারমেন্ট, আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকতে হবে। ১৮ লক্ষ টাকার মতো আপনার সাপোর্ট থাকতে হবে। তার মধ্যে ১৬ লাখ টাকা, ১৬.৫ লাখ টাকা দেখানো লাগবে, খরচ হবে ১ থেকে ১.৫ লাখ টাকা। প্রথম রিকোয়ারমেন্ট চলে গেল। দ্বিতীয় রিকোয়ারমেন্ট কি? আপনার একটা ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে। আপনার সেটা জার্মানিতে হয় রিকগনাইজ হইতে হবে, না হলে আপনার একটা ভোকেশনাল ট্রেনিং থাকতে হবে, যেটা আপনার বাংলাদেশে বা যেই দেশ থেকে আপনি আবেদন করতেছেন সেই দেশের সেটা রিকগনাইজ থাকতে হবে। তারপরে আসে কি আপনার ভাষার দক্ষতা। আপনার অ্যাটলিস্ট ইংলিশের IELTS score 5.5 থেকে 6 দেখাইতে হবে, অথবা জার্মান ভাষার দক্ষতা A1 থাকতে হবে। এই তিনটা রিকোয়ারমেন্ট যার নাই, ভিডিও থেকে সরে যান। কেউ জার্মানি নিয়ে কথা বললে আপনি সরাসরি বলবেন যে আমি অপরচুনিটি কার্ডের মধ্যে পড়ি না, আপনি আবেদনই করতে পারবেন না। আপনার যত ২০ বছর হোক, আপনার যাই হোক, আপনি অন্যান্য যত পয়েন্টই নেন না কেন, আপনার ৬ পয়েন্ট কমপ্লিট হইলেও আপনি আবেদন করতে পারবেন না। তার কারণ এই বেসিক তিনটা রিকোয়ারমেন্ট আপনার থাকতেই হবে। আপনার ১৬.৫ লাখ টাকার ব্লক অ্যাকাউন্ট দেখাইতে হবে, অথবা এখানে জার্মানিতে আপনার একটা চাকরি হয়েছে সেটা আপনি দেখাইতে পারবেন, সেটা অন্য লেভেলে চলে যায়, অন্যদিকে চলে যায়, সেটা আমরা বলবো না। সুতরাং ১৬.৫ লাখ টাকা আপনার একটা ব্লক অ্যাকাউন্ট দেখাইতে হবে, ইউনিভার্সিটি ডিগ্রি অথবা ভোকেশনাল ট্রেনিং থাকতে হবে, যেটা ডিপ্লোমা হইলেও চলবে। আর তারপরে হলো ভাষার দক্ষতা থাকতে হবে, জার্মান ল্যাঙ্গুয়েজ লেভেল A1 অথবা ইংলিশের IELTS score 5.5 থেকে 6। কিন্তু আপনি আপনার 6 কেন, আপনার 6.5 থাকলো আপনার IELTS, আর আপনি ইন্টারভিউ দিতে গেলেন হইলো জার্মান এম্বাসিতে, ওইখানকার যে ভিসা অফিসার আপনারা প্রশ্ন করলো ইংলিশে, আপনি উত্তর দিতে পারলেন না, আপনার আপনার কিছুই হবে না ওই ইংলিশের দক্ষতায়, ঠিক আছে? মাথায় রাখবেন, আপনাকে ইংলিশ জানতে হবে। এই তিনটা রিকোয়ারমেন্ট গেল। তার পাশাপাশি হইলো গিয়ে আমাদের অনেকগুলা পয়েন্ট সিস্টেম আছে। সেই পয়েন্ট সিস্টেমে আপনাকে মিনিমাম 6 পয়েন্ট পাইতে হবে। এখানে স্পাউস সহ আবেদন করা যায়, কিন্তু স্পাউসেরও এই তিনটা বেসিক রিকোয়ারমেন্ট থাকতে হবে। আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট এই ১৬.৫ লাখ টাকা, অর্থাৎ হাজবেন্ড ওয়াইফ যদি আবেদন করতে যান, আপনার জার্মান অ্যাকাউন্টে মিনিমাম 33 লাখ টাকা আপনার ব্লক করে রাখতে হবে। কথাগুলো মাথায় রাখেন, এটা এক বছরের জন্য দেখানো লাগবে, সামর্থ্য থাকতে হবে এই 33 লাখ টাকা যদি হাজবেন্ড এবং ওয়াইফ আবেদন করতে চান। প্লাস 2 লাখ 3 লাখ টাকা আপনাদের তো শুধু আবেদনের ক্ষেত্রে যাবে, একটা পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। ক্লিয়ার হয়ে গেল। ইউনিভার্সিটি ডিগ্রির জন্য 4 পয়েন্ট আছে, ভোকেশনাল ট্রেনিং এর জন্য 1 থেকে 4 পয়েন্ট, 2 3 পয়েন্ট, এগুলার ভাগ অনেক ভিডিওতে আমি বলছি। আপনার জার্মান এটা রিকগনাইজ কেন অন্য ভিডিওতে বলছি, আমি ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দিয়ে দিব, একটু দেখে নেবেন। এই ব্যাপারগুলো আর ক্লিয়ার করতে চাচ্ছি না। পরবর্তী হইলো আপনার বয়স যদি 35-এর নিচে হয় অথবা 40-এর নিচে হয়, সেটার বেসিস আপনি 1 পয়েন্ট 2 পয়েন্ট পাবেন। ভাষা যদি জার্মান ল্যাঙ্গুয়েজ স্কিলের উপরে A1 থেকে আপনার B2 C1 পর্যন্ত 1 থেকে 3 পয়েন্ট এভাবে ভাগ করে দেওয়া হয়। পাশাপাশি জার্মানিতে আপনি আগে পরে থাকছেন কিনা, কাজ করছেন কিনা, গত 5 বছরে কি অবস্থা, সবকিছু নিয়েও তার বেসিসে আপনাকে পয়েন্ট দেওয়া হয়। সব পয়েন্টগুলো মিলিয়ে যদি আপনার 6 পয়েন্ট হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখন বাংলাদেশ থেকে আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না, চলেন আমরা দেখে নেই। দেখেন এখানে সিলেক্ট কান্ট্রিতে যদি আপনি যান, এই যে ওয়েবসাইটে, এটা জার্মান ওয়েবসাইট, এখানে কোনো বানোয়াট, কোনো বাংলাদেশের হলুদ সাংবাদিক বা কোনো মিডিয়া থেকে এগুলো কপি পেস্ট করা না, এটা অথেন্টিক একেবারে জার্মান ওয়েবসাইট। এইখানেই আপনি 100% শিওর ইনফরমেশন গুলো পাচ্ছেন। আমি যদি এখানে সিলেক্ট কান্ট্রিতে চলে যাই তাহলে কিন্তু দেখেন এখানে সুন্দর করে বাংলাদেশের পতাকা সহ বাংলাদেশের নামটা আছে। আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, প্রথমেই আপনাকে দেখাই দিচ্ছে যে বাংলাদেশের যেই এম্বাসি আছে অনেক বিজি, মিনিমাম 1 বছর আপনার সময় লাগবে শুধু এই অপরচুনিটি কার্ডের আন্ডারে আবেদন করতে। কথা মাথায় রাখবেন, আবেদন করতে ওয়েটিং পিরিয়ড 1 বছর ছাড়াই গেছে। কি পরিমাণ অলরেডি আপনার বাংলাদেশে আবেদন করে ফেলছে, এখন চিন্তা করেন। হ্যাঁ, আজ থেকে প্রথম অবস্থায় যখন আমি এই ভিডিওগুলো বানাইছিলাম, আজকে কেন এই টাইটেল দিলাম যে হেলায় সেলায় নষ্ট করতেছেন, তার কারণ বড় একটা সুযোগ ছিল। 1 বছর 1.5 বছর আগে থেকে আপনাদেরকে আমি বলে আসতেছি যে ভাই এটা শুরু হবে, এটা শুরু হবে, এটা শুরু হবে। যখন সেপ্টেম্বর, যখন আপনার এই যে জুন জুলাইতে যখন অলরেডি শুরু হয়ে গেল, তখন কিন্তু মানুষ মানে ধুমায় তারা হইলো আবেদন করছে। কিন্তু এখন দেখেন তখন 15 দিন 20 দিনে হয়তোবা সব রিকোয়ারমেন্ট যে ফুলফিল করছে সে আসতে পারছে, কিন্তু এখন আপনি আবেদন করতে গেলেই 1 বছর আপনার ওয়েটিং পিরিয়ড, শুধু বসে থাকতে হবে, তারপরে ভিসা হইতে ধরেন আরো 1 মাস 1.5 মাস সময় লেগে যেতে পারে। সুতরাং বুঝে শুনে তারপরে হইলো জার্মানির কথা চিন্তা করেন। কেন আজকে বললাম যে কেউ যদি আপনাকে জার্মানির কথা বলে দুইটা মুখের উপর উত্তর দিয়ে আসতে পারবেন। আপনি তো প্রথমেই এই তিনটা বেসিক রিকোয়ারমেন্ট না থাকলে, আপনি যদি স্কিল ওয়ার্কার না হন তাহলে জার্মানি আপনার জন্য না, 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 না। এই জিনিসটা মাথার মধ্যে ঢুকান, তারপরে হইলো অন্য ব্যাপার।
ঠিক আছে? অনেক প্রশ্ন করেন আপনারা জার্মানি সম্পর্কে, অনেক প্রশ্ন করেন, অনেক কিছু বলেন, এইখানে নিয়ে আসবে, ওইখানে নিয়ে আসবে, এই কোম্পানি ওই কোম্পানি। ভাই, এত সহজ না জার্মানি, ঠিক আছে? ইউরোপের মধ্যে ওয়ান অফ the, এদের economy one of the best. ইউরোপের টিকায় রাখছে বহুদিন ধরে। যখন আমাদের অ্যাঙ্গেলা মার্কেল যখন আমাদের কাউন্সিলরিন ছিলেন, আমাদের যখন চ্যান্সেলর ছিলেন, তিনি পুরা এই গ্রিসরে বাঁচাইছে। চিন্তা করেন, পোল্যান্ডে তো আগ থেকে আমরা বাঁচায় আসতেছি, আর সামনে তো আরো আছে, পুরো ইউরোপটারে টিকায় রাখছে। সুতরাং জার্মানিতে আসা এতটাও সহজ না। আর বর্তমানে জার্মানিতে যদি কোনোভাবে আপনি ঢুকে অবৈধভাবে হয়েও আপনি যদি অ্যাসাইলাম ক্লেম করে যদি আপনি এখানকার ইমিগ্রেন্ট হইতে চান, কি পরিমাণ কঠিন আপনি বিশ্বাস করবেন না। এই রিসেন্ট জাস্ট 2-3টা ঘটনার কারণে আমি অন্য ভিডিওতে বলছি। যাই হোক, এটা আমাদের কথা ছিল না। আপনি আমার ডেসক্রিপশন বক্সে অন্য ভিডিওগুলো দেওয়া আছে, ওগুলো অনেকেই দেখছেন আপনারা, আলহামদুলিল্লাহ খুবই ভালো, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। কিন্তু ওইখানের ভিডিওগুলো আপনাদেরকে বুঝতে হবে, সেই বোঝার ক্ষমতা থাকতে হবে। আজকে আপনি অল্প শিক্ষিত, আপনি পড়াশোনা করেন নাই, বিশেষ করে আমার ভাইরা যারা মধ্যপ্রাচ্য থেকে দেখতেছেন, যাদের শিক্ষাগত যোগ্যতা একটু কম, ভাই আমি আপনাদেরকে খারাপ দৃষ্টিতে দেখতেছি না, এটা অবশ্যই আপনাদের পরিবারের প্রেসারে পড়ে আপনারা হয়তোবা অত উচ্চ পর্যায়ে পড়াশোনা করেন নাই। জার্মানি আপনাদের জন্য না, না, না। এখানে আপনি আবেদন করে আসতে পারবেন না, কোনো এজেন্সির কাছে টাকা দিলে শুধু বছরের বছর বছর আপনি শুধু ঘুরতে থাকবেন, কাজের কাজ কিছুই হবে না। প্লিজ এই জিনিসটা মাথায় রাখেন। আপনি রোমানিয়া আসতে পারেন, ক্রোয়েশিয়া আসতে পারেন, ইটালি আসতে পারেন, পোল্যান্ডে আসতে পারেন, জার্মানিতে এইভাবে লোক আনে না। জিনিসটা একটু মাথায় রাখেন। তার কারণ আমি নিজেও সাপ্লাই কোম্পানির আন্ডারে কাজ করছি, 6 মাস কাজ করে কোম্পানি আমারে পছন্দ করছে, কোম্পানি আমারে ডিরেক্টলি নিয়ে নিছে। সুতরাং সাপ্লাই কোম্পানি ছাড়া, সাপ্লাই কোম্পানির যে মালিক, আমি যদি আজকে 10 জন লোক নিয়ে যাই, তাহলে আমি এক সপ্তাহের মধ্যে 10টা লোক আমি চাকরি দিতে পারি আমার ওই সাপ্লাই কোম্পানির আন্ডারে। তার কারণ আমার যে এরিয়া ম্যানেজার, যেই হেড, তার সাথে আমার মানে বন্ধু থেকেও বেশি ভালো সম্পর্ক কোনো একটা কারণে। আমি, আমার বউ সব আমরা ওই জায়গা থেকে চাকরি পাইছি, সুতরাং ভালো সম্পর্ক। তার সাথে আমি সরাসরি কথা বলছি, পার লোকরে তোরে আমি এত লাখ করে টাকা দিব, তুই কি আনতে পারবি? ও আমার পুরো রুলস রেগুলেশন বই, এখানকার গেজেট সবকিছু নিয়ে আমারে দেখাইতেছে যে দেখ এটা সম্ভব না, আমাদের এখানে সাপোর্ট করে না, আমি তোরে একটা ফেক, একটা ভুয়া ওয়ার্ক পারমিট দিয়ে দিলাম, তুই যখন এম্বাসিতে যাবি তখন তো এরা নিবেই না, প্রথমেই মানা করে দিবে। এই জিনিসটা কেন তোরা বুঝতে চাস না? তোদের মিনিমাম এখানে স্কিল্ড ওয়ার্কার হিসেবে যদি আসতে হয়, হ্যাঁ পড়াশোনা বাদে একটাই অপশন আছে, যদি আপনি IT expert হন। এখন IT expert মানে কি? ওয়েব ডিজাইন করা, এসইও, এইসব IT expert না, এগুলারে ওই ফ্রিল্যান্সিং রে IT expert বলে না। আপনি যদি ক্লাউড আর্কিটেক্ট হন, আপনার যদি ওয়েব সিকিউরিটি সম্পর্কে যদি আপনার ইন্টারনেট সিকিউরিটি সম্পর্কে যদি আপনার ভালো আইডিয়া থাকে, আপনি যদি ভালো অ্যালগোরিদমে আপনি যদি পাকাপোক্ত হন, কম্পিউটেশনাল নলেজ যদি আপনার ভালো থাকে, প্রোগ্রামিং এ যদি আপনি ভালো হন, আপনার যদি 4, 5, 10 বছরের অভিজ্ঞতা থাকে, হ্যাঁ, তখন আপনার এসএসসি পাসও লাগবে না, কিন্তু আপনাকে সেই লেভেলে অভিজ্ঞ হইতে হবে। অনেকেই আমার এই কথাগুলো শুনে বুঝতেই পারতেছে না যে ভাই আপনি কোন জবের কথা বলতেছেন। ক্লাউড আর্কিটেক্ট কি সেটাই হয়তো আপনারা অনেকে জানেন না। এরপরে সাইবার সিকিউরিটি কি সেটা অনেকে আপনারা জানেনই না, ঠিক আছে? তো এই ব্যাপারে যাদের ভালো নলেজ আছে তাদের পড়াশোনা দেখানোর দরকার নাই, সরাসরি জব নিয়ে আপনারা আসতে পারেন, কিন্তু ওই নর্মাল কাজের জন্য জার্মানি না। আশা করি ভিডিওটি ভালো লাগছে, যদি বুঝতে পারেন তাহলে একটু শেয়ার করে দিয়েন, অন্যের উপকারটা হবে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।